2024 সালের অক্টোবরে শুরু হয়েছিল বসুন্ধরা কিংস ফুটবল একাডেমির যাত্রা। সেই যাত্রা এগিয়েছে অনেক দূর। ইতিমধ্যেই কিংস একাডেমি সবার নজরে এসেছে। সবাইকে আকৃষ্ট করার কারণ এখানকার সুযোগ সুবিধা ও আধুনিক স্ট্র্যাটেজি। খুদে বাচ্চারা এখান থেকে শিখছে ফুটবলের বেসিক। বসুন্ধরা একাডেমি এই বাচ্চাদের দেখাচ্ছে স্বপ্ন, যে স্বপ্ন মূল ক্লাবের হয়ে প্রতিনিধিত্ব করা। কিংসের মূল দলে পারফর্ম করার পর এরাই যাতে আবার বাংলাদেশ ফুটবলকে সার্ভিস দিতে পারে, সেই স্বপ্ন দেখানো। কিংস অ্যারিনায় মূল দলের প্র্যাকটিস শেষ। সবাই টিম বাসে করে চলে গেলেও থেকে গেলেন আনিসুর রহমান জিকো। তাকে দেখা গেল ছোটদের প্র্যাকটিসে। দাঁড়িয়ে থেকে দেখছিলেন জুনিয়রদের খেলা ও প্র্যাকটিস। বসুন্ধরা কিংস একাডেমি ও এখানকার খুদে ফুটবলারদের দেখে উচ্ছ্বসিত জিকো। এখানকার ফ্যাসিলিটিস ও বাচ্চাদের পটেনশিয়াল নিয়ে নানা কথাও বলেছেন জিকো।
ওরা তো খুব ছোটোবেলা থেকেই অনেক বেসিকগুলো শিখতে পারতেছে। তো আমি মনে করি ওরা কিছু প্লেয়ার আমার ভালো লাগছে, বেসিক দেখি ভালো, দেখি নেইমারের মতো ড্রিবলিং করতেছে, মেসির মতো কাট, তো এগুলো ভালো দিক। ওরা এখন এখান থেকে যদি টানা 5 বছর ভালো ট্রেনিং পায়, আমি মনে করি ভবিষ্যতে দেশের ফুটবলের জন্য এটা অনেক কাজে দিবে। এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসবে। অন্য ক্লাবে তো এরকম ফেসিলিটি নাই। এখানে দেখেন আপনি কয়টা মাঠ আছে, অনেকগুলো মাঠ। পরে তো ওদের মনে হয় সুইমিং পুল, গোল্ড জিম, সব ধরনের ব্যবস্থা হইতেছে। তো যেভাবে অবকাঠামো আস্তে আস্তে বসুন্ধরা দিচ্ছে দেশের ফুটবলের জন্য এবং ক্রিকেটের জন্য কিন্তু অনেক কিছু করতেছে, হকি, তারপরে সব ধরনের sports করতেছে আর কি। তো এটা যদি প্লেয়াররা যদি এই ছোটো বাচ্চারা যদি এখান থেকে যদি ওদের কোয়ালিটির বিল্ড আপ করতে পারে, তাহলে দেশের সব ক্রীড়ার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দিবে।
পায়ে বুট মোজা, শরীরে ক্লাবের জার্সি, উদ্যমী কিছু কিশোর, যাদের স্বপ্ন পায়ের জাদুতে মুগ্ধ করা। এদেরকে তালিম দিচ্ছেন কিংস একাডেমির কোচিং স্টাফ। খুদে ফুটবলারদের নানা শারীরিক ব্যায়াম ও প্রতিযোগিতায় তাদেরকে মাতিয়ে রাখছেন তাদের ওস্তাদরা। Academy technical director Zubair Nipu কথা বলেছেন কিংস একাডেমি ও এখানকার খুদে বাচ্চাদের নিয়ে।
আমাদের ইমাজিনের বাইরে ছিল। আমি 6 years, 7 years, 8 years old যে ছেলেপেলেগুলো পেয়েছি, তো ওরা যে এত আগে থেকে এত ভালো ড্রিবল করতে পারে, কন্ট্রোলিং, বলের উপরে দখল, সেটা আমার জানা ছিল না। আমরা যখন এটা শুরু করলাম, আমি প্রায় 3 মাস হলো আমরা স্টার্ট করেছি আমাদের একাডেমি, ফুটবল একাডেমি। সেই জন্য আমি বসুন্ধরা কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই যে ওয়ার্ল্ডের যত জায়গায় হোক, যত ফুটবল দেশপ্রেমিক হোক, সেখানে কিন্তু ক্লাব লেভেলে সব এই এজ গ্রুপ ট্রেনিংগুলো হয়। আপনি বার্সেলোনা বলেন, রিয়েল মাদ্রিদ বলেন, ম্যান you বলেন, ম্যান সিটি, সবারই টিম আছে। সুতরাং আমরা অনেক দিন যাবত চাচ্ছিলাম, আমি যখন ফেডারেশন ছিলাম তখনও চাচ্ছিলাম যে প্রত্যেকটা ক্লাবের এই এজ গ্রুপ ট্রেনিংগুলো হোক। যত দিন না পর্যন্ত এজ গ্রুপ হবে না, ততদিন পর্যন্ত কিছুই হবে না দেশে ফুটবলের। এনিওয়ে, তো আপনি যে কোশ্চেনটা করছেন সেটা হচ্ছে যে ওদের মধ্যে অনেক পটেনশিয়াল আছে, শুধু ওরা আমাদের দেশে খেলা না, বাইরে খেলাগুলো দেখে। ওরা ওদের বেশিরভাগ খেলাই দেখে ইউরোপিয়ান খেলাগুলো দেখে। সেখান থেকে হয়তো যারা ড্রিবল মাস্টার মেসি, নেইমার, তারপর রোনালদো, তাদের ট্রিক্সগুলো দেখে দেখে বাসায় বাসায় বা স্কুলে করে। তো এমন কিছু ছেলেপেলে আছে আমি দেখি অ্যাস্টনিশড, আর আসলে দুর্দান্ত প্লেয়ার। তো এদের যদি গাইড করা যায়, ওরা ওদের মধ্যে পটেনশিয়ালিটি আছে, সব কিছুই আছে, মেধা সব আছে, শুধু ট্রেনিংগুলো করাতে হবে। তো আমাদের যারা কোচিং স্টাফ আছে, they very good sound coach. আমরা কোচিং স্টাফগুলো আমরা কোচিং দিচ্ছি, তারাও মাইন্ডলি দিচ্ছে। এবং যারা গার্জেন, আমার সবচেয়ে ভালো লাগে যে গার্ডিয়ানরা আসে বসে থাকে গাড়ি নিয়ে সকালবেলা থেকে, শুক্র শনিবার যদি আসেন দেখবেন অনেক গাড়ি, শত শত গাড়ি সবাই আসে। তো এই যে একটা উদ্দীপনা, এই যে তাদেরকে চেয়ার আপ করা, তাদেরকে মোটিভেট করা, এটা খুব ভালো লক্ষণ। এবং আমি মনে করি এইভাবে চলতে থাকে, শুধু আমাদের ক্লাব না, প্রত্যেক ক্লাবে হওয়া উচিত। এইগুলো করলে আমাদের ডেফিনেটলি আমাদের পাইপলাইনে ভালো ভালো খেলোয়াড় পাবো এবং তারা একটা ভালো জায়গায় যেতে পারবে।
যেই দেশে ফুটবল একটা আবেগের জায়গা, সেই দেশের ছেলেরা ফুটবল খেলবে না তা তো আর হয় না। দেশের ফুটবলকে তারকা এনে দিতে কমতি রাখছে না কিংস একাডেমি। শুধুই বসুন্ধরা কিংসের জন্য প্লেয়ার তৈরি করা না, জাতীয় দলের জন্য যাতে ভালো মানের প্লেয়ার বের করা যায় সেই আশাতেই এগোচ্ছেন কিংসের সভাপতি ইমরুল হাসান। সঠিক গাইডলাইন পেলে এই কিশোররাই একদিন কাঁপাবে মাঠ আর দর্শকরা দেবে হাততালি। এই স্বপ্নেই পথ চলা বসুন্ধরা কিংসের। জিশান আহমেদ, Kaler Kantho.